শীতকাল চলে এসেছে, শীতের সবজিতে বাজারঘাট একদম ভরপুর। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে ফুলকপি দিয়ে। তো চলুন কিভাবে রান্না করেছি আপনাদের সাথে share করব। প্রথমে আমি এখানে তেলের মধ্যে ফুলকপি ভেজে নিচ্ছি সামান্য পরিমাণে হলুদ দিয়ে। এখানে ভাজার সময় কোনো লবণ দিব না, এতে ফুলকপির বা সবজির যে পানিটা আছে পানিটা ছেড়ে দেবে, তাই লবণ না দিয়েই শুধু হলুদ দিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে নেব। এরপর পরিমাণ মতো তেল দিয়েছি, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নিয়ে মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলোকেও ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। মুরগির মাংস যেহেতু এটা ব্রয়লার মুরগি, একটু মাংসটা ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে, তাই মাংসটাকে ভালো করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ জিরা বাটা, দিয়ে দিয়েছি আদা বাটা 1 চা চামচ। এবার ভালোভাবে সবগুলো মশলা তেলে ভেজে নেব। মশলার কাঁচা ভাবটা যাতে না থাকে, এখন মশলা আর মুরগির মাংসগুলো ভালো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম আস্ত গরম মশলা। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। এখন সবগুলো মশলা ভালোভাবে ভেজে নেব। মুরগির মাংসটাকেও সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। মাংসটাকে এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে আবার ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিব। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কয়েকটি কাঁচামরিচ দিয়ে এবার পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। শীতকালে ফুলকপি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার তো খুবই পছন্দ ফুলকপি। আপনাদের কার কার ফুলকপি পছন্দ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যারা নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। আর যারা পুরাতন আছেন, সবসময় আমার চ্যানেলে আসেন, ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এই যে তরকারি ঝোলটা কমে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ধনিয়া পাতা দিয়ে আর কিছুক্ষণ জাল করে নেব। এই তো পছন্দ মতো ঝোল রেখে এখন নামিয়ে নিয়েছি। আপনারাও এভাবে ফুলকপি দিয়ে মুরগির মাংস ট্রাই করতে পারেন, অনেক মজার হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, share করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।